ওরে সর্বনাশ, এটা কি ঢুকেছে আমার ঘরে? এ তো জোক, এ তো জোক। এই বাবা, বর্ষার মধ্যে ঘরে জোক ঢুকেছে, এ তো গায়ে ঢুকলে পরে ফুটু করে রক্ত খেয়ে নেবে। ওরে বাবা রে, মারাত্মক ভয়ঙ্কর জিনিস এটা। মানে এটা দুটো দিক দিয়ে কামড় দেয়, আমার হাতে একবার ধরেছিল, দু দিক দিয়ে কামড়ে ধরে আমার হাতে থেকে অনেক রক্ত খেয়েছিল। এই যে এটার উপরে লবণ দিয়ে দিচ্ছি। লবণ জোক এরকম দেখতে পেলে লবণ দেবেন, লবণ দিলে কিন্তু জোক মরে যায়।
এরকম আপনাদেরও যদি কারো ঘরে এইভাবে জোক ঢোকে না, এভাবে লবণ দিয়ে মারবেন। দেখুন লবণ দিয়েছি, ও কিন্তু আর এভাবে চলাচলা করতে পারছে না।
আমি এখন পালং শাকটা কাটছি। আমার শরীরটা না ভয়ে এখনো কীরকম থরথর থরথর করে কাঁপছে। তো আজকে ভিডিওতে আমি এতটা বড় হয়ে যাবে ভিডিও, তো এতটা আমি দেখাতে পারবো না, এটা আমি কালকের ভিডিওতে ছাড়বো। সকালবেলা এরকম ডাউ পাখি, তারপর সবজি কাটতে বসে এই ঘটনা। ডাউ পাখিটা ঠিক আছে, হাসি আনন্দে কেটেছে, এই চোখকে আমি মারাত্মক ভয় পাই। ছোটোবেলা আমার সাথে ওরকম ঘটে গেছিলো। আমি ফুল তুলতে গেছিলাম, তো আমাদের বাড়িতে ঢোকার যে পথটা তার পাশেই কলাবতী ফুল গাছের লাইন, মানে গেটের পাশে। তো সেখান থেকে জঙ্গলে একটু নেমে আমি কলাবতী ফুল তুলে আমি ছাদে উঠে গেছিলাম, দোতলার ছাদে। আর আমার বাবা ছাদে পায়চারি করছিলেন, সকালবেলা মর্নিং ওয়াক করছিলেন। তো ফুলের সাজিয়ে নিয়ে আমি ঠাকুর ঘরের ভেতর রাখি, আর বসে তো সুরসুর করে, ঠিক এরকম জায়গাতে বসেছিল। এবার দুটো মুখ দিয়েই বসে খাচ্ছিল, সুরসুর করে বুঝতে পারি না। আমার বাবার চোখ পড়েছিল, আমার বাবা চিৎকার করে ওঠে, কিরে কিরে দাঁড়া দাঁড়া কই দেখি। তারপরে আমার বাবা দেখে, আর যেই আমি দেখি বলে জোক জোক জোকে ধরেছে, দাঁড়া চুপ করে দাঁড়া চুপ করে দাঁড়া চুপ করে দাঁড়া বলে আমার বাবা চিৎকার করে উঠেছিল। তো আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমি যেই দেখলাম তাকে চোখ, আমি চিৎকার করে কাঁদতে কাঁদতে আমার বেহুশ মতন অবস্থা। সঙ্গে সঙ্গে বলছে বস বস তুই, আমাকে ধরে বাবা বসিয়ে এবার এইভাবে তো ধরে রেখেছে, এইভাবে চোখে না পুরো ধরে রেখেছিল, হাতের মধ্যে দুটো মুখ, ওদের দুটো মুখ কিন্তু একটা মুখ তাকে ধরেছিল। আমার বাবা মাঝখানে আঙুল দিয়ে ধরে টেনে ছিঁড়ে ফেলেছে আমার বাবা। ফোঁটা ফোঁটা রক্ত পড়ছিল আর অনেক রক্ত খেয়েছিল। হ্যাঁ দিচ্ছি মা, অনেক রক্ত খেয়ে নিয়েছিল। তো আমি এই ভিডিওটা আপনাদের সাথে এই কারণে আরও শেয়ার করছি যে আপনাদের সাথেও হতে পারে, বলা যায় না। আমি কি জানতাম এরকম ঘটনা ঘটবে? যদি আপনাদের সাথেও কোনোদিন এরকম ঘটে না, আপনারা এইভাবে নিজেদেরকে রক্ষা করবেন। যদি এভাবে গায়েটায় কোথাও বসে লবণ অনেকটা নিয়ে চাপা দিতে হবে, আর কোনো অন্য কেউ।
শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকের ডেটটা হচ্ছে 7ই আগস্ট। 6 মাস পার করলাম, একসাথে দুজনে পথ চললাম। তো আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকে দিনটা বেশ ভালো, মানে দিনটা ভালো বলতে বৃষ্টি হয়নি খুব জোর, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ছেলে মেয়ের তো অনেক দিন স্কুল কামাই হয়ে গেল, তো আজকে আকাশে মেঘ আছে, কিন্তু ওই হয় না অন্যান্য দিন যেমন দেখি মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, টিপ টিপ সারা রাত বৃষ্টি হয়ে থাকে জলে ভর্তি, সেরকম না, কাদা একটু আছে, তারপরে সাইড দিয়ে যাওয়া যাবে। যদি জোরে বৃষ্টি না হয় আজকে ওদেরকে স্কুলে পাঠিয়ে দেবো, মানে স্কুলে যাওয়ার সময়টাতে যদি জোরে বৃষ্টি না হয়, এখনও হচ্ছে না, ওদেরকে আজকে স্কুলে পাঠাতে হবে, অনেক দিন কামাই হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি।
এখন বাজে 7:05। আমি দাঁত ব্রাশ করে মেয়েকেও তুলে দাঁত ব্রাশ করিয়ে দিলাম, দিয়ে মেয়েকে জল খাইয়ে দিলাম, তারপরে চায়ের জলটা বসিয়ে দিলাম, চায়ের জলটা ফুটে উঠেছে। আর এখানে তখন তো বৃষ্টি ছিল না, আর এখন আবার টিপ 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 করে বৃষ্টি শুরু হয়ে গেল। কি মুশকিল! আকাশটা অন্ধকার ছিল, তাও ভাবছিলাম আকাশ অন্ধকার থাকলেই সবসময় তো বৃষ্টি হয় না, তো কখনো বৃষ্টি হয় কখনো বৃষ্টি হয় না, কিন্তু এখন বেশ টিপ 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 বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ছেলের জন্য এখানে ওটস আর দুধ রেডি করেছি, এর মধ্যে এখন বাদাম, ছাতু আর মধু দেবো। আর মেয়ের জন্য এই যে দুধ আর ওটস, এর মধ্যে একটু চিনি দেবো। আর আমাদের জন্য করবো লেবু চা। এই যে পাঠিয়ে দিচ্ছি আলটিমেটলি স্কুলের জন্য।
দেখো ম্যাও বিল্লি, মা দেখো না, মা ম্যাও বিল্লি, মা
আর এখন টাইম হচ্ছে 7:39। হ্যাঁ হ্যাঁ, ম্যাও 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 ম্যাও। এখন বাজে 7:39।
মা ম্যাও, মা ম্যাও যাচ্ছে, দেখো না ম্যাও, ম্যাও বিল্লি, এই যে মা মা মা, এই যে মা বিল্লি হচ্ছে, মা বিল্লি।
ওকে মোটামুটি 7:45, হ্যাঁ 7:45টার সময় বেরোয়, কিন্তু যেহেতু ওয়েদারটা ভালো না, এখন বৃষ্টি একটু হচ্ছে না, হ্যাঁ সেই জন্য, হ্যাঁ ম্যাও ওই যে দুটো দুটো ম্যাও ওখানে বসে আছে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না সেই কারণে ওকে এখনই পাঠিয়ে দেওয়া হচ্ছে, একটু আগে টাইম থাকতেই পাঠিয়ে দেওয়া হচ্ছে। কারণ কি এবার ওই 7:45টার সময় যদি বার করি তখন যদি বৃষ্টি নামে তখন আর স্কুলে যেতে পারবে না, আবার স্কুল কামাই হয়ে যাবে। মাম্মা কাউকে মারবে না কিন্তু স্কুলে। ওর বাবার সাইকেলটা ওখানে ফিট করেছে, করে এবার ওকে কোলে করে এসে নিয়ে যাবে। আর ওখানে বিড়াল দুটো সত্যি তো ঝগড়া করছে, ওই দূরে পাঁচিলের ওপরে দুটো বিড়ালে ঝগড়া করছে। এই যে দুটো বিড়াল ওখানে আছে। যাও, দুধ তো করবে না, লাফাবে না, লাফাবে না, বাবা কোলে করে নিচ্ছে, লাফাবে না, লাফাবে না, বাবা কোলে নিচ্ছে। একদম দুষ্টুমি করবে না, চুপচাপ করে ভালো করে ধরে শক্ত করে ধরে বসে। Tata, bye bye, tata. হ্যাঁ টাটা। বাবা বিড়ালটা দেখছে ওকে, আবার ওরা যাচ্ছে স্কুলে, বিড়ালটা কীভাবে দেখছে, এই যে বিড়াল তাকিয়ে তাকিয়ে দেখছে। টাটা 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 মামা টাটা। 8:15 বাজে, ছেলে এখন বেরোচ্ছে, জুতো টুতো পরে রেডি। আর এই যে আজকে বৃহস্পতিবার, ওর স্কুলে আজকে বল খেলা আছে। আমি বললাম ব্যাগে নাও, ব্যাগ দিলাম, বলে না আমি হাতে নেবো। আমি বলছি হাত থেকে হাত তুমি সামলাতে পারবে না, এটাকে ব্যাগে করে নিয়ে যাও, ঝুলিয়ে নিয়ে যাও। সুন্দর একটা ব্যাগও দিলাম, বলে আমার কোনো অসুবিধা হবে না, আমি হাতেই নেবো। জিদ, এত জেদ ওর। তারপর আমি জোর জবরদস্তি ব্যাগের ওর ব্যাগের স্কুল ব্যাগের মধ্যে ওই ব্যাগটাকে ঢুকিয়ে দিয়েছি, যে ব্যাগটাতে করে বলটা দিয়েছিলাম। রাস্তায় যদি বাই চান্স হাত থেকে বলটা পরে ছিটকে কোথায় নালায় খানায় খন্দে খালে পাশে খাল মেন রোড কোথায় না কোথায় যাবে তার ঠিক নেই। এইভাবে কি নিয়ে যাওয়াটা ঠিক কথা? ও বাবা কিনা আবার দুধ বসিয়েছি, দুধ উঠলে না যায়। ও ঠিক যেটা ভেবেছিলাম ফুলে উঠেছে, উঠলে পড়েনি। ঠিক আছে, তো ছেলে এখন স্কুলে সাবধান হইবে নেয় না বাবু, আমার কথা তুমি শুনলে না, বড্ড জিদ তোমার।
টাটা। ওইভাবে নিও না রোহন, আমার কথা শোনো, হাত থেকে একটু পড়লে কিন্তু অনেক দূর চলে যাবে গড়িয়ে বল। বলের পেছনে ছুটবে না যদি পড়ে যায়। জেদ করে বিরক্ত লাগে না। আর আকাশটা এখন মেঘলা আছে, কিন্তু এখনই দেখে মনে হচ্ছে না যে বৃষ্টি নামবে। এই যে আর দেখাতে পাচ্ছি না আকাশের অবস্থা। আকাশে মেঘ তো আছে, তবে এরকম হয় না অনেক সময় আকাশে মেঘ থাকে কিন্তু বৃষ্টি হবে বলে মনে হয় না, তো সেরকম অবস্থা। ও ওইখানে আবার এই যে ফুলোটা বসে আছে পাঁচিলের ওপরে, ফুলে ফেপে কীভাবে বসে আছে। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমার ঘরে কাজকর্ম সারি। আর ছেলে তো ঘর থেকে এখন বেরোলো, ওর বিছানার অবস্থা একটু দেখেই নি, তারপরে তো গুছাবো। এই যে পৃথিবীটা সৃষ্টির আগে যেই অবস্থা ছিল ঠিক সেই অবস্থা হয়ে আছে ছেলের ঘরটা। আর আমাদের ঘরটারও ঠিক কিছুটা ওই রকমই অবস্থা। ওই কালকে তো রোজই তো এখন ঘরে জামা কাপড় মেলতে হচ্ছে, রোদ তো উঠছে না। তো প্রথমে আমি জামা কাপড়গুলোকে ধুয়ে এই আমাদের ডাইনিং রুমের এইখানটা এই দড়িতে দিই, একসাথে গাদাগাদি করে দেই। তারপরে আজকে যেমন এখন সকাল হয়েছে, তো কালকেরগুলোকে সব এখানে দিলাম। আর যেগুলো শুকিয়েছিল পরশু দিনেরগুলো হালকা হালকা শুকনো শুকনো, সেগুলোকে মোটামুটি ভাঁজ করে আমি তুলে দিলাম। এইভাবেই শুকাতে হবে, কি আর করব। এখন বাজে 9:10, আমার টিফিন রেডি হয়ে গেল। আজকে আমরা এইটাই খাবো। চিড়ে ভিজিয়েছি, তার মধ্যে লেবু রস চিপে দিয়েছি, একটু নুন দিয়েছি আর চিনি দিয়েছি। মাখবো, মেখে দুজনে খাবো। ওকে একটু বেশি দেবো, আমি একটু কম নেবো, কারণ কি ছেলে এই যে খেতে খেতে কিছুটা খাবার ফেলে গেছে, ও বলছে পেটটা ব্যথা ব্যথা করছে, তো ওটা আমি নষ্ট করবো না, ওটা আমি খেয়ে নেবো। আর বর নিয়ে এসছে এখানে পনির, তো আজকে পনির রান্না হবে। আর এই ঘর দুটো ওই যে গুছিয়ে নিলাম, আগে তো দেখালাম অবস্থা কীরকম ছিঁড়ি ছিল, তো এখন পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর বিছানার চাদরটা যখনই পাততে চাই না যাই না, মনটা খারাপ হয়ে যায়। জায়গায় জায়গায় এই যে ফেসে ফেটে ছিঁড়ে একাকার কাণ্ড, জায়গায় জায়গায়, শুধু এখানে না অনেক জায়গাতে, অনেক জায়গাতে, জায়গায় জায়গায় ফেসে ফেসে রয়েছে। এই যে পুরো মানে একদম কি বলবো, 450 টাকা পুরো জলে গেল আমার, পুরো 450 টাকা জলে গেল। মানুষ কাউকে কয়বার ঠকাতে পারে, ঠকালো আর নেবো না। কারণ কি হয়েছে, অন্য কেউ যদি আসে তার কাছ থেকেও নেবো না, ভয় পাবো। পুরো দোকান থেকে কিনবো, যেখানে কিছু হলে ফেরত দিতে পারবো। ওই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু বর শুয়ে আছে তাই আর দেখালাম না। আর ঘর আমি বিছানা টিছানা পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এই দরজার সামনে একটু জল দিয়ে ধুয়েছি, ঘরটা মোছা হয়নি। এখন টিফিনটা খেয়ে নিই, তারপরে ঘরটা মুছবো। আর এখানে আকাশটা একটু পরিষ্কার হয়েছে, আর একটু আলো আলো তাপ তাপ রয়েছে। তো কালকের ভেজে জামা কাপড়গুলো সামনে দড়িতে এখন একটু মেলে দেবো। ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি।
ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। আর বৃহস্পতিবারে পুজো যখন দিই, পুজো দেওয়ার পরে যখন ওই সিঁদুর ঘটে লাগাই, তারপরে আমি নিজেও সিঁদুরের টিপটা পরে নিই। তো আমি একটু দেখিয়ে নিচ্ছি আমার পুজোর জায়গাটা। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। আপেল ছিল 4টে এখানে প্লাস্টিকের মধ্যে করে, তো সেইটা কালকে দেখতে পাইনি, তাই ঠাকুরকে দেওয়া হয়নি। আজকে দেখলাম, ঠাকুরকে দিয়ে দিলাম আজকে। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখন আমি রান্না করবো। আর বরমশাই বলছে কি একটু চা বা কফি হলে ভালো হতো না, তো কি আর করবো, আবদার করেছে, এখন আমাকে করে দিতেই হবে। বলে তুমিও খাও। তাই এই যে এই মগটাতে করে বসিয়ে দিয়েছি। এখন আমরা কফি বানাবো, তারপরে খেয়ে তারপরে রান্নায় বসবো। এখন বাজে 1:25, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আজকে রান্না করেছি আলু পনিরের তরকারি, দেখতে দারুণ লোভনীয় হয়েছে। ভাত, আর এই যে হাতাতে ভাত লেগে আছে, কারণ কি বরকে খেতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আপেল দিচ্ছি, আগে ভাত খাবে তারপর অ্যাপেল খাবে। আর এই যে বাঁধাকপির তরকারি। তো আজকে তো বিশেষ দিন, তাই জন্য আজকে পনির নিয়ে এসছে আমার বর। তো পনির দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। হ্যাঁ এত ডিস্টার্ব করছো না, আপেল পরে খাবে। কোথায় কোণে লুকিয়ে রেখেছি সেটাও ওনার চোখে পড়েছে। না আপেল, ও আপেলকে দেখাবো না, আপেল দেখাতে হবে না, আপেল দেখাতে হবে না। তো এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার আসছি। এখন বাজে 3:26। ছেলে স্কুল থেকে আসলো, এসে তারপরে স্নান করলো, ওকে খেতে দিলাম। আর তার আগেই আমি জামা কাপড়গুলো ছাদে দিয়েছিলাম। রোদ পুরো ওঠেনি, হালকা মতন রোদ উঠেছে, তাপ আছে, তো সেই জন্যই মনে করলাম আর বৃষ্টি আর হচ্ছে না। তো তাই ভাবলাম সারা ঘরে ভর্তি ভিজা স্যাঁতস্যাঁতে জামা কাপড়, সেই কালকে পরশুর জামা কাপড় পর্যন্ত একটু মেলে দিই শুকাক। তো ছেলেকে খেতে দিয়ে ভাবলাম ছাদে উঠে দেখি শুকিয়েছে কিনা। না, হালকা হালকা এখন একটু ভেজা আছে, শুকাক, পাহারা দিতে হবে। আর আমি তো ঘুমাবো না, এখন আমি ভিডিও এডিটিং করব। মানে আজকে কালকে যে সারাদিনে যে কাজকর্ম যেটা আজকে ছাড়বো সেটা এখন আমি এডিট করব, করে তারপরে 6টার মধ্যে ছেড়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে টাইম বিকেল 5:22। আজ বিকেলে আমি আর ঘুমোইনি, এই খাওয়া দাওয়ার পরেই তারপরে ছেলে তো স্কুলে গেছিলো, ছেলে স্কুল থেকে আসলো, তো ওকে ইয়ে আর কি ওকে খেতে দিলাম।
কি বলবো, এক এক সময় না কথা মুখে আটকে যায়। ওকে খেতে দিলাম, খেতে দেওয়ার পরে তারপরে ছাদে গেলাম, জামা কাপড় তুললাম, তারপরে ভিডিও এডিটিং করলাম, আর তারপরে দেখতে এই করতে করতে 5টা বেজে গেল। আমি তাই ভাবছি যা শুয়ে কী হবে, শরীর ম্যাচ ম্যাচ করবে, দূর শোবো না, তাড়াতাড়ি করে বরঞ্চ চাটা করিনি, চা খেয়ে নি। চা খেয়ে নিলে সন্ধ্যেটাও তাড়াতাড়ি দিতে পারবো, আর তাড়াতাড়ি সন্ধ্যে দেওয়া হলে পড়ানোর জন্য একটু বেশি টাইম পাবো। আর রাত্রেবেলায় না আমি আর ওই মোবাইলে ঘাটাঘাটি করি না, রাত্রেবেলা শুধু ছেলে মেয়েকে পড়ানো, ওদের পড়ানো শেষ হবে তারপরে মোবাইলে হাত। তো আমাদের চা হয়ে গেল, আমাদের স্বামী স্ত্রী দুজনের জন্য করলাম লেবু চা। আর ছেলেকে জিজ্ঞাসা করলাম লেবু চা খাবে, ও বলে না না আজকে লেবু চা খাবো না, কফি খাবো। তো ওর জন্য কফি বানিয়েছি।
এখন বাজে রাত্রির 10টা। অনেকক্ষণ আগেই রান্নাঘরে ঢুকেছি, 9:30 পর্যন্ত না, 9:30টার আগেই ওকে পড়ানো হয়ে গেছে। তারপরে রান্নাঘরে এসে ভাত আজকে একটু কম পড়েছে।
এই রান্নাবান্নাটা খুব সুন্দর হয়েছে তো, আমার বরের কাছে তো আজকে আমার রান্না ভীষণ পছন্দ হয়েছে। ও বলছে এই পনিরের থেকেও নাকি বাঁধাকপি তরকারিটা খুব বেশি টেস্টি হয়েছে। তো সেই জন্য রান্নাবান্না ভালো হলে যা হয় আর কি, হিসাবে ভাত করি, তা নাহলে ভাত কয়েকদিন থাকলে না নষ্ট হয়, ফেলে দিতে হয়। তো সেই জন্য হিসাবে ভাত করেছে আর ভাত কম পড়ে গেছে, তাই একটু ভাত বসাতে হয়েছে অল্প একটু। আর যেটুকুন ভাত ছিল এই যে ইন্ডাকশানে গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে এই আর কি। আমার বর খুব প্রশংসা করেছে আমার রান্নার আজকে। তো ওই যে আগে বডি দেখাচ্ছে খালি। তো বন্ধুরা একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো, এখন ভাতটা হচ্ছে, ফ্যান গেলেই আমরা খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আছেন তাদের জন্য বলছি, যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অনেক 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 ভালোবাসা জানাই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা। টাটা দাও বাবু, এই টাটা দাও।